আবু হাজি আল্লাহ বলেন রাসুল সাল আলি ও বলেছেন আল্লাহ হচ্ছেন পবিত্র তৈব আল্লাহ বৈধ পবিত্র ছড়া কবুল করেন না এই পর্যন্ত মুসলিম বাক্যটি আবার শোনন আল্লাহ নিজে পবিত্র আর পবিত্র ছড়া কবুল করেন না আপনার যদি পয়সা পবিত্র হয় তাহলে আল্লাহর আপনার কোনো কিছু কবুল করবেন না এই পর্যন্ত বলার পরে রাসুল সাল্লাম একটা লোকের কথা আলোচনা করলেন ইতলি সফারা যে লোকটা লম্বা সফরে রয়েছে অনেক দিন পরে বাড়ি ফিরে যাবে আসা আকবারা মাথার চুলগুলি এলোমেলো হয়ে গেছে ঠিক মতো গোসল করতে পারেনি ঠিক মতো চিরনি করতে পারেনি লম্বা সফরে রয়েছে বিপদে পড়েছে বিপদে পড়ে আল্লাহর দরবারে হাত তুলে প্রার্থনা করছেন বলছিলাম সম্মানিত মাসজিদের মুসল্লি লোকটি বিপদে আছে বিপদে পড়ে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করছে কিন্তু ঘটনা হলে আল্লাহর রাসূল বলছেন ও মাতামো হারাম তার খাদ্য আছে হারাম ও মাশর부는 হারাম তার পানি আছে হারাম ও মালবাসু তার পোশাক আছে হারাম ও গুসিয় হারামে তার জীবিকা নিরাপদ হারাম এমন ইসতেজা তার দোয়া কি করে কবুল হতে পারে অসম্ভব তার দোয়া কবুল হবে না মুসলিম এ কথা রাসূল সাল্লাল্লাহু এই জন্যই ইবাদতের আগে পূর্বজন উপরে এর বিষয়টি আগে ইবাদতের বিষয়টি পরে ইবাদত করার পূর্বে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলুন যে এই রুজি আমার বৈধ না অবৈধ জাবের رضی আল্লাহু তাআলা অনু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লায়াত খল জান্নাতা জাসাদুন বসিয় হারামে ওই শরীর জান্নাতে যাবে না যেটা হারাম উপায়ে উপর বৃদ্ধি হয় ওই শরীর জান্নাতে যাবে না যেটা হারাম উপায়ে পারে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু লাহামিন নাবাতি আমিনা সহতে কানতি নাউরা আওলাবেহি প্রত্যেক শরীর যেটা হারাম উপায়ে পারে তার জন্য জাহান্নামই যরিস্ট প্রত্যেক শরীর যেটা হারাম উপায়ে পারে তার জন্য জাহান্নামই যাত। নওমান ইবনে বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হালাল ওয়াবাইয়িন আল হারাম ওয়াবাইয়িন হালাল স্পষ্ট হারাম স্পষ্ট যদি আপনি একটু চেষ্টা করেন তাহলে আপনি স্পষ্ট হালাল রুজি বের করতে পারবেন যদি আপনি একটু চেষ্টা করেন তাহলে হারাম রুজি বের করতে পারবেন যেহেতু আল্লাহর রাসূল বলেন হালাল স্পষ্ট হারাম স্পষ্ট বা বাইনাহুমা মুস্তাবাহাতুন এই দুইটার মধ্যে আরেকটা রুজি আছে লায়ালামু মুহান্নাকাসিরু মিনান নাস বহু মানুষ উদ্ঘাটন করতে পারে না এটা বৈধ না অবৈধ তাহলে তাও রুজি আছে যেটা সঠিক বের করা খুবই কঠিন এই কথা বলার পরে রাসুল সাল্লাম বলেন ক্ষমা নিত্যা কামিনা শুভ হাতে ইস্তাবি যে ব্যক্তি এই সন্দেহ যুক্ত রুজি থেকে বেঁচে গেল সেই নিজেকে পবিত্র করে নিল ক্ষমা নিত্যা কামিনা শুভ যে ব্যক্তি সন্দেহ থেকে নিজেকে মুক্ত করে নিল সেই নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিল অমান ওকাফি শুভাতে ওকাফিল হারামে যে সন্ধের মধ্যে পড়ে গেল সে হারামের মধ্যে পড়ে গেল শুনুন যে রুজির চূড়ান্ত সিদ্ধান্ত নাই সেটা চূড়ান্ত হারাম যে চাকরির চূড়ান্ত সিদ্ধান্ত নাই সেটা চূড়ান্ত হারাম যে ব্যবসার চূড়ান্ত সিদ্ধান্ত নাই সেটা চূড়ান্ত হারাম যে চাকরির চূড়ান্ত সিদ্ধান্ত নাই সেটা চূড়ান্ত হারাম সন্ধ্যা পর্যন্ত ভাবার সুযোগ নেই তিন ঘন্টার মধ্যে ওই জমি ছেড়ে দিতে হবে যে জমি আমার কিনা বুঝতে পারি নে জোর করে দলীয় দাপটে জমি দখল করে আছেন দলীয় হবে যে ক্ষমতায় দলীয় দাপটে অর্থ সম্পদ দখল করে আছেন সেদিন কি হবে যে দিনের ব্যাপারে আল্লাহ বলছেন আলিয়াম আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না এত ছত্র মালিকানা আমার হাতে থাকবে সেই দিন দলীয় দাপট কি হবে সন্ধ্যা পর্যন্ত ভাবার সুযোগ নেই ছেলে মেয়ে কি করে খাবো এই জিম্মেদারি আমি নিনি যে সৃষ্টি করেছে তার জিম্মেদারি আমার কেন এত ঠেকা পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ছেলের রুজি একবার নির্ধারণ হয়েছে যেদিন আমার ছেলে তার মায়ের পেটে তিন চল্লিশ চার মাস সেদিন আবার রুচি নির্ধারণ হয়েছে আমাকে কেনে এত ভাবতে হচ্ছে অবৈধভাবে পয়সা উপার্জন করা সিদ্ধান্ত